আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য পপুলার একটি কালেকশন নিয়ে চলে এসেছি কারিজমা ডিজিটাল সুইচের ভিতরে। এই ড্রেসটা কেউ 1200, কেউ 1100, কেউ বা আবার 1000 টাকায় সেল করে। সো আমরা আপনাদেরকে তারা যেটা সেল করে 1200, 1100 আর 1000 টাকা, সেই কোয়ালিটির ড্রেসটাই আমরা আপনাদেরকে কম দামে দিব। সো শুরুতেই বলে দিচ্ছি, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে, অনেকেই চিনেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. সরাসরি এসে অথবা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সো এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা। তো এটার জামাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে, আজকের 1000 বোনেরা যদি দেখেন 1000 বোনেরাই এটা পছন্দ করবেন। এই ভিডিওতে অবশ্যই 500 লাইক হলেও আপনারা দিবেন, যেহেতু অনেক আপুরা এই ড্রেসটা দেখবেন এবং দামটাও যেহেতু আপনাদেরকে কমে দিচ্ছি, সো লাইক অবশ্যই করে রাখবেন, কারণ সুন্দর কিছু দেখলে আপনারা অবশ্যই সেটা জানান না ড্রেসটা সুন্দর, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা লাইক করে রাখবেন। এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এটার ফ্যাব্রিকটা একদমই পাতলা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, গরমে যেটা আপনাকে রাখবে অনেক বেশি কমফোর্টেবল এবং ড্রেসটা খুবই স্মার্ট, একদমই আপডেট ফ্যাশনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এটা হচ্ছে হাতা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনারা করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না এবং সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ড্রেসের প্রাইসটা আমি বলে দিব। আমি ওড়নাটা দেখিয়ে দেন প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্যই হবে। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা মাশাআল্লাহ, একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো আজকের ড্রেসের ওড়নাটা এতটাই ইউনিক ভাবে এসেছে, আর স্পেশালি আমরা সবসময় ওড়নার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর হয়। আর ওড়নার সাইজটা দেখেন, আমি যেটা আপনাদেরকে শুরুতে বলেছি যে 1100, 1200 আর 1000 টাকায় বিক্রি করে যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 900 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন যাবে, ডেলিভারি ম্যানের সামনে থেকে যা যা বলেছি সবকিছু আপনারা মিলিয়ে নেবেন। কাপড় অনেক বেশি দেওয়া আছে, বডিতে 8 ইঞ্চি আছে, লেন্থে 48 ইঞ্চি আছে। যারা কাস্টমাইজ করে ড্রেস মেক করতে পছন্দ করেন স্পেশালি আপনারা এই প্রোডাক্টগুলি অবশ্যই মিস করবেন না, যেহেতু অনেক বেশি কাপড় দেওয়া আছে এবং কাপড়টা খুবই কমফোর্টেবল হবে, একদমই পাতলা সুতি কাপড়ের মধ্যে। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে নাম্বার, অনলাইনে অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।